আসসালামু আলাইকুম। সকালে ছাগলকে ঘাস খেতে দিয়ে যথারীতি নিজেদের খাওয়া শেষ করে চলে গেলাম ছাগলের জন্য আম পাতা কাটতে আমাদের নতুন বাড়ি। আজকে আমরা 4টা গাছ থেকে আম পাতা কাটবো। তো দেখতে থাকুন ছাগলের জন্য আম পাতা সংগ্রহে কতটা কষ্ট করতে হয় এবং শুনতে থাকুন আম পাতা খাওয়ানোর 5টি উপকারিতা। আজ আমরা কথা বলবো ছাগলকে আম পাতা খাওয়ানোর উপকারিতা নিয়ে। অনেকেই জানেন না আম পাতা শুধু মানুষের জন্য নয়, ছাগলের জন্যও বেশ উপকারী। তাই আজ জানাবো এর উপকারিতা, আরো কিছু সতর্কতা। ছাগলের হজম শক্তি বৃদ্ধিতে আম পাতা। আম পাতায় প্রাকৃতিক আঁশ বা ফাইবার আছে যা ছাগলের হজম শক্তি ভালো রাখে। বিশেষ করে আবদ্ধ অবস্থায় ছাগল পাললে নিয়মিত অল্প পরিমাণে আম পাতা দিলে তাদের খাবার সহজে হজম হয়। যেহেতু আমরা আবদ্ধ অবস্থায় ছাগল লালন পালন করছি, তাই আমরা নিয়ম করে প্রতি সপ্তাহে অন্ততপক্ষে 2 বার করে আম পাতা খেতে দিই। 2, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আম পাতায় আছে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট আর খনিজ পদার্থ। এগুলো ছাগলের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে, ফলে সাধারণ ঠান্ডা, কাশি বা মৌসুমী রোগ থেকে ছাগল দ্রুত সেরে ওঠে। 3, ডায়রিয়া ও পেটে ব্যথার সমস্যা কমায়। অনেক সময় ছাগলের পেটে গ্যাস ও ডায়রিয়া হয়। অল্প পরিমাণ আম পাতা খাওয়ালে এই সমস্যা কমে যায়। তবে খেয়াল রাখতে হবে, একসাথে বেশি দিলে উল্টো ক্ষতি হতে পারে। 4, প্রাকৃতিক ঔষধের কাজ করে। গ্রামের অনেক খামারিরা ছাগলের ছোটখাটো অসুখ হলে আম পাতা ব্যবহার করেন, যেমন কাশি, ডায়রিয়া বা ক্ষুধা না থাকলে কয়েকদিন ধরে অল্প পরিমাণ আম পাতা দিলে উপকার পাওয়া যায়। 5, দুধের গুণগত মান উন্নত করা। যেসব ছাগল দুধ দেয় তাদের খাবারের তালিকায় মাঝে মাঝে আম পাতা দিলে দুধের পুষ্টি উপাদান বাড়ে, ফলে বাচ্চা ছাগলের ভালোভাবে বেড়ে ওঠে। তবে আম পাতা খাওয়ানোর কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। তবে একটা বিষয় মনে রাখতে হবে, আম পাতা বেশি পরিমাণ খাওয়ানো যাবে না। নিয়মিত ঘাসের পাশাপাশি সামান্য অল্প পরিমাণ দিলে যথেষ্ট। আর নতুন ছাগলকে খাওয়ানোর আগে ধীরে ধীরে অভ্যাস করাতে হবে। আজকে জানলেন ছাগলকে আম পাতা খাওয়ানোর 5টি গুরুত্বপূর্ণ উপকারিতা। আর ছাগল পালন সম্পর্কিত নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।